আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। একটা শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম এই ঢোল বক্সটার সার্ভিসিং এর একটা ভিডিও দিব। তো আজকে চলে আসলাম এই ভিডিওটা নিয়ে। আসলে অনেক ভাইদের আসলে এরকম ঢোল বক্স নষ্ট হয়ে যায় গাড়িতে লাগানোর সময়। গাড়িতে যাদের ব্যাটারি চালিত গাড়ি আছে, যারা ট্রাকে ইউজ করেন কিংবা পরিবহনে ইউজ করেন কিংবা আপনার ইজি বাইকে ইউজ করেন, তো তাদের ক্ষেত্রে বলবো 48 ভোল্টের ইজি বাইক হয় হচ্ছে আপনার 48 ভোল্টের, কিংবা অটোরিকশা 48 ভোল্টেরই হয় এগুলা। তো এগুলাই ভাইরা আছেন যে আপনারা ডাইরেক্টলি একবারে 48 ভোল্টই দিয়ে দেন, এটা কিন্তু 12 ভোল্ট দিয়ে চলবে। এটা এখানে দেখতে পাচ্ছেন ভালোভাবে লেখা আছে, কিন্তু এটা ডিসি 12 ভোল্ট দিয়ে চলবে। এটা যদি বেশি ভোল্ট দেন তাহলে কিন্তু কেটে যাবে। সেক্ষেত্রে আপনারা ব্যাটারি থেকে 12 ভোল্টের শুধু একটা পয়েন্ট নিতে পারেন, 12 ভোল্ট, ডাইরেক্ট 48 ভোল্ট না নিয়ে শুধু 12 ভোল্ট নিতে পারেন। আর যে ভাইদের কন্ট্রোলার আছে, দেখা যাচ্ছে যাদের ব্যাটারি চালিত গাড়ি তাদেরকে কন্ট্রোলার দেওয়া আছে 60 ভোল্ট কিংবা 48 ভোল্ট থেকে ডিসি ভাবে আর কি 12 ভোল্ট তৈরি করে ওই সে কন্ট্রোলারটা দিয়ে, তো আপনারা সেগুলো ইউজ করতে পারেন, তাহলে পরে এইরকম হবে না। দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটরটা বাস্ট হয়ে গেছে এবং এখানে যে আইসিগুলো ছিল এই আইসিগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি আজকে এই আইসি চেঞ্জ করব এবং এই ক্যাপাসিটার চেঞ্জ করব। চেঞ্জ করে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এই আইসিগুলা চেঞ্জ করে ইনশাল্লাহ এটা দেখার জন্য অবশ্যই স্ক্রিন ফলো করেন, তাহলে আপনারা নিজেরাও সার্ভিসিং করে নিতে পারবেন। আর আমি এটা আপনাদেরকে একদম ফুলফিল ভাবে এটা কিভাবে সার্ভিসিং করবেন সব দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো যাই হোক গাইজ, মনোযোগ দিয়ে দেখবেন। আর এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে সবসময় প্রতিনিয়ত ভিডিওগুলো পান ইনশাল্লাহ। তো চলুন গাইজ ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের হাতে সেই সার্কিটটা। এই সার্কিটটা হচ্ছে মূলত এটা 12 ভোল্টের জায়গায় 48 ভোল্ট দিয়ে দিছিল, এর জন্য মূলত এই যে পাওয়ার ক্যাপাসিটারটা ফিল্টারিং করে দিছে যে এই 1000 মূলত হচ্ছে 1000 কত ভোল্ট, 1025 এই ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাস্ট হয়ে গেছে। তো আমি এটা এখান থেকে এই কেবলগুলো খুলে নেব, খুলে এইটা আলাদা করে ফেলতেছি, দেখতে পাচ্ছেন এটা একটু দূরে রেখে দেই। আর এই হিটসিংটা আমি আগেই খুলে নিছিলাম, তো সেই সময় আর কি ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও করে দেওয়া দরকার। আসলে আপনারা যারা বাসা বাড়িতে আসলে বসেই দেখা যাচ্ছে ঠিক করে ফেললেন, এগুলো আসলে নিজেরাই ঠিক করে নিতে পারবেন, তো তার জন্য আসলে আজকের ভিডিওটা করা। তো আমি এখন যেটা খুলে নেব, প্রথমত অবস্থায় খুলে নেব হচ্ছে মূলত ক্যাপাসিটারটা। এই যে ক্যাপাসিটারটা খুলে নেব। আমাদের এখানে একটা ক্যাপাসিটার দিয়ে আছে, তো এই একটা খুলে নিছি, এই পাশেরটা খুলে নেই। এই ক্যাপাসিটারটা মূলত হচ্ছে, দেখেন ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাস্ট হয়ে গেছে। এখন আমি আর একটা ক্যাপাসিটার নিয়ে নিয়েছি, দেখেন সেম ক্যাপাসিটার 1025, আর এটাও কিন্তু 1025, একই জিনিস। তো এটা আমি বাদ দিয়ে দেবো। আর এখানে যেটা করব, এখানে এটা আমি লাগিয়ে নেব। এদিকে হবে হচ্ছে নেগেটিভ, দেখতে পাচ্ছেন এরকম ভাবে হবে মূলত। দেখতে পারলেন আমি এখানে সুন্দরভাবে এটা আমি লাগিয়ে নেব। আমাদের এটা ভালো মানের রং ইউজ করি আমরা, দেখবেন কিরকম ভাবে আসলে একদম পানির মতো গলে যাবে, একদম পানির মতো কিন্তু নিখুঁতভাবে গলে গেল দেখুন। সো এদিকে কাজটা হয়ে গেল, আমাদের ক্যাপাসিটারটা লাগানোর কাজটা হয়ে গেল, ঠিকঠাক ভাবে লাগিয়েছি। এবং সো গাইস আমার এদিকে লাগানো তো শেষ হয়ে গেছে, এখন আমি এটা খুলে নিব। এটা দুইটা আইসি খারাপ হয়ে গেছে, এর কারণে আমি দুইটা আইসি খুলে নিচ্ছি। আপনারাও একবারে, এগুলো আইসির দাম বেশি না, এগুলো আপনারা দুইটাই খুলে নেবেন। চেঞ্জ করলে দুইটাই একই ইসের আইসি ইউজ করার চিন্তা করবেন, একই কোম্পানির আইসি ইউজ করার চিন্তা করবেন, তাহলে পরে সার্ভিসটা আরো ভালো পাবেন।
তো এই যে আমি খুলে নিয়েছি, এটা হচ্ছে আমি একটু কাছ থেকে দেখাই, এটা আর একটা কাছে খুলে নেই, খুলে ফেলছি একদম, দেখতে পাচ্ছেন এটা একদম ক্লিয়ার আছে আইসির পয়েন্টগুলো। তো আমি এখান থেকে একটু দেখাই, এটা হচ্ছে আইসি নাম্বার হচ্ছে, নাম্বারটা ভালোভাবে উঠতেছে না, দেখানোর চেষ্টা করি একটু। এটা হচ্ছে মূলত 2003, দেখতে পাচ্ছেন এটা 2003 আইসি এ গ্রুপের। তো এই 2003-এর ভিতর কিন্তু ভালো মন্দ আইসি আছে, এটা দেখে লাগাবেন, না হলে কিন্তু আপনারা আসলে ভালো হবে না জিনিসটা। তো এগুলো একটু খেয়াল করে লাগাবেন। তো আমি এইখানে দুইটা আইসি, যে আমাদের কাছে দুইটা আছে, এই দুইটা আমি বা সুন্দর করে লাগিয়ে নিলাম। বাট এরকম ভাবে আপনারাও লাগিয়ে নেবেন, বা সিম্পলি ভাবে এগুলো পিনগুলো একটু দেখে এরকম করে উল্টাইয়ে ঝালাই করে নেবেন। ঝালাই দেখবেন কখনো যেন শর্ট না হয়, শর্ট হলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে, সেদিকে একটু ফলো রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এইখানে কিন্তু কোথাও কিন্তু শর্ট নাই কিংবা কোথাও কোনো ই নাই। তো আমি এটা এখন পাওয়ার দিয়ে দেখব যে আসলে ঠিকঠাকভাবে কাজ করে কিনা। তো আমাদের প্রতিবার ভিডিওতে যে ট্রান্সফরমারটা দেখাই, আজকে কিন্তু সেই ট্রান্সফরমারটাই নিয়ে চলে আসলাম। তো এই ট্রান্সফরমারটা দিয়ে আমি লাইন দিয়ে দেখবো, এখান থেকে লাইনটা দিব। তো আমার কানেকশন যেহেতু আমার মুখস্থ, আমি এখান থেকে আপনাদের এইভাবে লাইন দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে সকেট দিয়েও লাইন দিয়ে নিতে পারবেন। তো আমি নেগেটিভ পজিটিভ তারটা একটু একটু কাজ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এই ক্যাপাসিটার এখান থেকেও দিতে পারি, চাইলে চাইলে ক্যাপাসিটার এখান থেকেও দেওয়া যায়, আবার চাইলে আপনি এই যে ব্যাটারির যে কানেকশনগুলো করা থাকে আপনার পজিটিভ এখান থেকেও আপনি দিয়ে নিতে পারবেন। তো আমি এখানে একটা নেগেটিভ দিলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা নেগেটিভ দিলাম এবং এখানে একটা পজিটিভ দিলাম। তো এখন আমি চালু করে দেখবো আমাদের এটা চালু হয় কিনা।
তো এখানে আমি লাগিয়ে দেব। এখানে একটা আছে হচ্ছে, এটা একটা আছে হচ্ছে টুইটারের লাইন, একটা আছে টুইটারের লাইন, একটা আছে স্পিকারের লাইন। তো এখানে আমি যেটা টুইটারের লাইন ভিতর থেকে একটু দেখে নিলাম। তো টুইটারের লাইনটা এইটা হচ্ছে আপনার স্পিকারের লাইন, মূলত এটা হচ্ছে স্পিকার আর এটা হচ্ছে টুইটার। টুইটারের এইখানে একটা ক্যাপাসিটার ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন যে বোর্ডের ভিতরে ছোট্ট করে। তো এখন আমি লাইন দিয়ে দেখবো আসলে ঠিকঠাক ভাবে কাজ করতেছে কিনা।
The Bluetooth device is ready to pair.
তো দেখলেন যে সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে। তো আমাদের ব্লুটুথ কিন্তু চালু হয়ে গেছে, তো এমনিতে শব্দ করতেছে। তো আমি আপনাদেরকে একটা সং চালু করে দেখাবো। তো ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোন ইউজ করুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। সো গাইজ, আমি এখন ওপেন করে নিয়েছি এবং ব্লুটুথ কানেক্ট করে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো। ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন। তো প্লে করলাম গানটা।
My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time won't come to an end. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around. And keep your guns high. It's a war zone. It's a war zone. And I've been fighting for my life, so keep your guns high. It's a war zone. It's a war zone. And I'll be fighting. I'm bad to the bone, got blood on my knees. I'm bad for my life, I'm fighting. Yeah, I'm bad to the bone.
So guys, এটা কি চুল পরিমাণ নয়েজ আছে দেখতে পাচ্ছেন, আমাদের এটা কিন্তু ভালোভাবে কাজ করছে। তো আমি আবারও প্লে করে দেখাচ্ছি।
Got blood on my knees. I'm bad for my life, I'm fighting. The ash keep burning down. No, you won't hear a sound.
So guys, আমি এখন অফ করে দিলাম। সো গাইস, অবশ্যই বুঝতে পারলেন যে সাউন্ড কোয়ালিটি কিরকম হয়েছে এবং এটা কিভাবে সার্ভিসিং করলাম, এই ভিডিওতে সব বিষয় নিয়ে আলোচনা করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছিল, আর এখানে হচ্ছে এই আইসিগুলো দুইটা আইসি ছিল, দুইটা আইসি নষ্ট হয়ে গেছিল। মূলত কথা এটা হচ্ছে যারা 12 ভোল্টের এরকম ব্যাটারি দিয়ে চালাবেন আর কিংবা আপনারা অটো রিক্সার ব্যাটারিগুলো দিয়ে চালাবেন, তারা একটা ব্যাটারি দিয়ে চালাবেন শুধু। এরকম ব্যাটারি যদি চারটা যদি কানেক্ট করা থাকে 48 ভোল্ট হয়ে যাবে, কিংবা পাঁচটা কানেক্ট করা থাকলে হচ্ছে 5 12 60 ভোল্ট হয়ে যাবে। তো সেখান থেকে যে ব্যাটারিগুলো এরকম সিরিজ করা থাকে, দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে আর একটা ব্যাটারি থাকে সিরিজ করা থাকে, ওইভাবে না নিয়ে এইখান থেকে একটা নেবেন, এইখান থেকে একটা নেবেন, তাহলে পরে এগুলা কিন্তু সহজে নষ্ট হবে না। তো যাই হোক, এটা আসলে বোঝার জন্য বললাম। আর এগুলো হচ্ছে মোটরসাইকেলের ব্যাটারি, বাইকের। তো এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এই বক্সগুলা কিন্তু আপনারা 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং SakiL electronics এর পাশেই থাকবেন গাইজ। দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।